স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
স্যার এই বেশ কয়েকদিন ধরে মানুষ ভিডিও দেখছে, দেখে একটা খুব আমারও জানার ইচ্ছা, খামারিদেরও জানার ইচ্ছা, সেই বিষয়টা হচ্ছে আমরা আমাদের ডেইরি খামারে কখন কোন খাবারটা দেব। আবার বলছি, ভোরবেলা, সকালবেলা, তারপরে দশটা এগারোটা, দুপুর, সন্ধ্যা, রাত, কোন সময় কোন খাবারটা আমার ডেইরি কাউদের দিলে আমরা কাঙ্ক্ষিত দুধ বা বেশি পরিমাণে দুধ পাবো, একটু যদি আমাদেরকে বলেন।
সাধারণত যারা বড় খামারি বলে তার রাখার তার কর্মচারীরা ভোর রাতে উঠে, শেষ মানে ভোরবেলা খুব ভোরে উঠে, আগে আগে গোয়াল ঘর পরিষ্কার করবে, আগে গোয়াল ঘর পরিষ্কার করবে, তার মানে একরকম হাফ গোসল বলা চলে আর কি, অর্থাৎ তার নিচের লোয়ার পার্শনটা ধুবে উলান থেকে শুরু করে। আর উলানটা যদি নোংরা থাকে তাহলে তো দুধ দোয়াইতে সমস্যা হবে। প্রথম যে কাজটা করবে ঘর পরিষ্কার করবে, হয়তো করতে করতে পাঁচটা বা ছয়টা বা সাতটা বাজলো, দেন গরুকে খাবার দিবে।
কি খাবার দিবে?
প্রথমে দানাদার খাদ্য দিবে, কারণ আপনি জানেন অনেকে করে কি আগে দুধ দোয়ায়। আপনি যদি আপনি পেটে বাংলায় একটা প্রবাদ কি এটাকে
প্রবাদ প্রবচন আছে, খনার বচন আছে,
প্রবচন আছে, খনার বচন আর কি, যে পেটে দিলে পিঠে সয়। আপনি গরুকে যখন খাবার দিয়ে আপনি দুধ দোয়াবেন তার থেকে আপনি সম্পূর্ণ দুধ পাবেন, মানে সর্বোচ্চ দুধটুকু পাবেন। আর খাবার না দিয়ে দুধ দোয়াবেন, দুধ পাবেন অবশ্যই, কিন্তু তার সাথে কম পাবেন। এই জন্য আগে গোয়াল ঘরটা পরিষ্কার করে উলান টুলান পরিষ্কার করে আপনি গরুকে খাবার দিবেন, দানাদার খাদ্য দিবেন, তাতে গরু আপনার খাবেও পরিমাণ মতো, যথেষ্ট খাবে। তারপরে গরু দুধ দোয়াবেন, দুধ দোয়ানো শেষ হয়তো এক ঘন্টা বা দুই ঘন্টা বা তিন ঘন্টা, দেন আপনি গরুকে কাঁচা ঘাস দিবেন। হয়তো মাঝখানে দুধ দুধ দোয়ানো শুরু দুই ঘন্টা হলে তারপরে কাঁচা ঘাস দিলেন। এর মধ্যে কাঁচা ঘাসের কারণে হয়তো গরু আর শুবে না, না শোয়ার কারণটা হলো মাস্টারিজ হবে না। এই জন্য প্রথমে হচ্ছে আপনি দানাদার খাদ্য দিবেন, দেন আপনি দুধ দোয়ানোর পরে কাঁচা ঘাস দিবেন।
দুধ দোয়াবেন,
তার নয়টার দিকে কাঁচা ঘাস দিলেন, তো নয়টা এক দশটা এগারোটা হয়তো দুই ঘন্টার মধ্যে গরু একদম খাওয়া পরিষ্কার করে ফেললো। এরপর থেকে এরপরে আপনি খাবার ঘর ঘরটা পরিষ্কার করলেন, করালেন বারোটা একটা, রাখালরা যে যার মতো দুই ঘন্টা কাজ করে আবার তারা রেস্ট নিল, তারা গোসল করলো, তারা রেস্ট নিল, তাদেরকে আপনি রেস্ট দিবেন। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয় ভাই। শুধু গরুর গরুর খামার করবেন, শুধু গরুকে টেক কেয়ার করবেন, কিন্তু এটা আমি যদি যদিও এটা আমি মানে অন্যদিকে চালাচ্ছি, কিন্তু এটা ইম্পর্টেন্ট বিষয়। আপনি যদি আপনার রাখালকে, আপনার কর্মচারীকে যদি আপনি আদর করেন, ভালোবাসেন, তাদের কাছ থেকে কিন্তু আপনি ফিডব্যাক পাবেন। আপনি তাদেরকে দুইটা থেকে, তাদেরকে দেড়টা থেকে বা একটা থেকে ছুটি দিলেন, দুই ঘন্টা, দুই ঘন্টা তারা খাবে, গোসল করবে এবং রেস্ট নেবে। তিনটা থেকে উঠবে, উঠে বেলা দুপুর বেলা তিনটা থেকে উঠে তারা আবার গরুকে আবার একটু পরিষ্কার করে গরুকে আবার খাবার দিবে। খাবার দিতে দিতে হয়তো যেমন চারটা বাজলো, দেন আবার গরু দানাদার খাদ্য দেওয়ার পরে গরুর দুধ দুধ দোয়াইলো, দুধ দোয়ানো শেষ ছয়টা বা সাতটার দিকে বা ছয়টার দিকে পাঁচটার দিকে গরুকে আবার দানাদার খাদ্য দিল। এটা হলো সিস্টেম। এটা যদি দেন অন্য যে কোনো আপনি যেভাবে এ বাদ দিয়ে আপনি যেভাবে লালন পালন করছেন তার চেয়ে বেটার পারফরমেন্স পাবেন কিন্তু আপনি এভাবে। আরেকটা জিনিস মনে রাখবেন, চব্বিশ ঘন্টায় গরুর খাবারের সামনে মানে আপনার মেনজারে খাবার দিয়ে রাখবেন না। অনেক খাবারই আছে ভাই, অনেক গরুর দানাদার খাদ্য দিল, তারপর দেখা যাচ্ছে ঘাস দিচ্ছে গাছ দিচ্ছে, তারপরে কিন্তু বড় গরু কিন্তু যখন আপনি দুইটা পর্যন্ত কাঁচা ঘাস খাওয়াবেন, বারোটা পর্যন্ত খাবেন, তিনটার সময় কিন্তু সে দানাদার খাদ্যটা খাবে না, পরিমাণের মতো খাবে না, তাহলে আপনার দুধ দুধ প্রোডাকশন কমে যাবে কিন্তু। এই বিষয়গুলো একটু একটু অর্থাৎ আমরা যেমন সকালে খাই তিন চার চার ঘন্টা বা পাঁচ ঘন্টা পর আবার দুপুরে খাই, আবার ছয় সাত ঘন্টা পর আবার রাতে খাই, গরুকে এরকম গ্যাপ দিয়ে কিন্তু এইভাবে খাবার এভাবে খাবার দিতে হবে। এই জিনিসগুলো মনে রাখতে হবে। আর গরমের সময় যেটা করতে হবে,
এরপর দুপুরে খাবারটা কখন দেবো?
না দুবেলায় খাবার দিবে গরুর খাবার দুপুর তো হইলই, আপনি যদি নটায় ঘাস দিলেন বা দশটায় ঘাস দিলেন, দশটা থেকে বারোটা পর্যন্ত সে ঘাস খাইলো, তারপর গ্যাপ, তাহলে এক দুই তিন, তিন ঘন্টা গ্যাপ পাইলো, বা এগারোটার সময় শেষ হলে চার ঘন্টা গ্যাপ পাইলো, তাকে গ্যাপ দিতে হবে, সে জাবর কাটবে শুবে, তারপরে আবার পরিষ্কার করে আবার ওই তিনটার সময় আবার দানাদার খাদ্য দিবে, দানাদার খাদ্য দেওয়া শেষ, তারপর চারটা থেকে দুধ দেওয়া হলো মনে করুন চারটা বা সাড়ে চারটা, এটা ডিপেন্ডস করে শীত এবং উইন্টার, সামার এবং উইন্টারের কারণে, হ্যাঁ কখন দিবেন।
হুম, মানে হ্যাঁ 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 তারপর তিনটের সময় আমরা আবার দুধ দোয়াবো। হ্যাঁ হ্যাঁ হুম।
উইন্টার হলে আপনি আরও আগে চলে আসবেন, আর বড় দিন যদি সামারে হয় তাহলে চারটার দিকে হলো, তাহলে এভাবে হলো। আর যেহেতু
তারপরে আবার বিকালবেলাও সেম, দুধ দোয়ানোর আগে আমরা দানাদার, দুধ দোয়ানোর পরে আবার আমরা কাঁচা ঘাস।
সেটা বললাম, হ্যাঁ হ্যাঁ না এই পর্যন্ত আপনি যদি দুধ দুধ দোয়াইতে ছটা বেজে গেলো বা পাঁচটা বেজে গেলো, আর এরপরে ঘাস দিলেন, সে ছটা সাতটা পর্যন্ত সে ঘাস খেতেই থাকলো, তাকে আবার ব্রেক দিলেন, তাহলে এরকম এটা তো রাত্রেবেলা তো আমাদেরও তো এরকম বারো ঘন্টা গ্যাপ না,
রাতের বেলা কি আর কোনো খাবার? হুম হুম হুম। আর রাতের বেলা কি যা খাবার থাকবে, মানে বেশি করে খাবার দিয়ে রাখতে হবে না খাবার তুলে রাখিয়ে পানি দিতে হবে?
না না ওই যে ঘাসটা দিয়ে রাখবে, হ্যাঁ হ্যাঁ এটা পানি দেবে। আরেকটা হচ্ছে যে আমরা জানেন, আমি বলছি আপনি আমাদের দেশে যেহেতু
না, অনেকে আছে না গাভীর আবার কেউ ইউএমএসও খাওয়ায়, ইউএমএস যদি খাওয়াতে চায় তাহলে কখন ইউএমএসটা?
ইউএমএস গাড়ি আসলে গাভীর জন্য এরকম কোনো আসলে আমাদের দেশে রেকর্ড নেই আসলে, আমরা বলি কিন্তু এর এই প্র্যাকটিসটাও নাই, আর আমরা খুব একটা বলি না যে গাভীকে ইউএমএস খাওয়ান। হ্যাঁ আরেকটা বিষয় হচ্ছে যেহেতু আমাদের দেশে মানে আমাদের তো গ্রীষ্ম মানে কি বলে এটাকে কি ক্লাইমেটিক নাতিশীতোষ্ণ, এখানে গরমটাই বেশি, কিন্তু বছরে প্রায় দশ মাসই গরম থাকে।
নাতিশীতোষ্ণ জি হুম
আপনার গল ঘরের গল শেড যদি নিচে থাকে সেটা বাঁচার জন্য আপনি খাওয়ার পরে পানির পাত্রগুলো সবগুলো না হোক অন্তত দুইটা তিনটা গ্যাপ দিয়ে কিন্তু যদি পানি রাখেন, গরুগুলো পানিও খেলো এবং ওখান থেকেও পানির ভাবটাও চলে আসলো এরকম।
হুম
এই আর প্রতিটা বিষয় ইম্পর্টেন্ট। আপনি বলি আমরা এখন কি করি, ম্যানজার তৈরি, আপনার খাবার পাত্র তৈরি করি, আপনি এটা ফুট ফুট লেভেলে করি না, উপরে করি, রাউন্ড না করে চার কোনা করি, এটা একটা বিষয় গেল।
হুম চারকোনা করে
আর এখন সবচেয়ে ভালো সিস্টেম হচ্ছে এখন আপনারা ভাই যারা নতুন খামার করবেন তাদের জন্য অ্যাডভাইস হচ্ছে আপনারা এরকমভাবে করবেন, দানাদার খাদ্যটা ফ্লোর থেকে খাবে, পানি পাত্রটা প্রয়োজন মতো করে তার খাবে। তাতে বেনিফিটটা কি, তাহলে কোশ্চেন থাকতেই পারে। বেনিফিট হচ্ছে, প্রথম বেনিফিট হচ্ছে তার হচ্ছে তার হজমটা ঠিক মতো হবে, হজমের কারণে তার প্রোডাকশানটা ঠিক মতো হবে। অর্থাৎ আপনার তার অ্যাসিডোসিস বলেন বা পেট ফোলা রোগ যাই বলেন বা জরাজীর্ণ যেটা বলেন, একটা কিছু আর হবে না। এটা একটা প্রতিটা বিষয় ইম্পর্টেন্ট। তারপর এখানে ওষুধের খরচ লাগতেছে না, এই বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই জন্য ভালো ফুড লেভেল থেকে আপনার ইয়ে খাবে, দানাদার খাদ্য খাবে এবং আলাদা পাশেই বা পানিটা আলাদা করে থাকে, সেভাবে তৈরি করেন।
ঘাস দানাদার খাবার যা আছে খাবে, আর পানিটা উঁচু করে দেবেন, উঁচু করে দেবে।
এখন ইজিলি আপনি কীভাবে তৈরি করবেন, আপনি ইউটিউব সার্চ দিলে আপনি পাবেন একটা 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 আইডিয়াল ডেয়ারি ফার্মের একটা স্ট্রাকচার চাচ্ছেন, এটা ইজিলি আপনি পাবেন, আমার সহযোগিতা লাগবে না, যে কেউ বের করতে পারবে এটা।
এই যে আমরা দেখা যাচ্ছে যে খাবারে যদি তারতম্য হয় তাহলে কি ধরনের কি হতে পারে?
খাওয়ার তারতম্য কি বলেন কি বলেন
ধরেন আমরা যদি এই দানাদার খাবারটা পরে দেই, ঘাসটা যদি আগে দেই,
না, ওই যে সুন্দর গুড কোশ্চেন। এক্ষেত্রে যে আপনি জানেন যদি আপনি ঘাস আগে যদি ঘাস খাওয়া, আপনি জানেন যে আপনি যদি মেগাজুল চিন্তা করেন, আপনি এক কেজি দানাদার খাদ্য থেকে আপনি দশ দশ মেগাজুল পান, কিন্তু আপনি এক কেজি ঘাস থেকে কিন্তু আপনি দশ মেগাজুল পাচ্ছেন না, সর্বোচ্চ দুই পাচ্ছেন।
দশ মেগাজুল সর্বোচ্চ দুই।
তাহলে তার স্বাভাবিকভাবে তার দুধ প্রোডাকশন ফল করবে। সেই ক্ষেত্রে আপনি যদি আগেই যদি ঘাস খাওয়ায় পেট ভরে ফেলেন, তাহলে সে স্বাভাবিকভাবে দানাদার খাদ্য কম খাবে, তাহলে তারপর দুধ প্রোডাকশন ফল করবে। সহজ হিসাব। এই জন্য আগেই আগে হচ্ছে দানাদার খাদ্য দিবেন, দুধ দোয়াবেন, তারপর লং টাইম পরে আছে, সকালেই বলেন আর বিকালেই বলেন, তারপর আপনারা কাঁচা ঘাস দিন।
স্যার আপনার কাছ থেকে একটা ভালো ইনফরমেশন পেলাম, আপনাকে অনেক ধন্যবাদ। আমার মনে হয় আমার যারা খামারি ভাইরা আছেন তাদেরও এই ইনফরমেশনটা অনেক ভালো লাগবে। আর যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদেরকে বলবো যে ভাই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ডক্টর মেহেদী হাসানের কাছে কী ধরনের পরামর্শ আপনারা জানতে চান আমাকে কমেন্ট করুন। আপনাদের কমেন্ট এনে আমি আবার ডক্টর মেহেদি হাসান স্যারের সাথে কথা বলে সেই কমেন্টের উত্তরটা এরকম ভিডিও বানিয়ে দেখাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।